পুজোর দিনে গুড়ের নারকেল নাড়ু কার না খেতে ইচ্ছে করে, তাই সুস্বাদু নারকেল নাড়ুর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। পুজো আসলেই আমাদের বাড়িতে নারকেল নাড়ুর ধুম পড়ে যায়। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি দুইটি নারকেল আগে থেকে কুড়িয়ে নিয়েছি। এখন আমার এই কোরানো নারকেল কড়াইতে ভেজে নিতে হবে। এর জন্য এখানে একটি কড়াই চুলায় গরম করে নেব। কড়াই গরম হয়ে গেলে নারকেল কোড়া দিয়ে দেব। কোরানো নারকেল দেওয়া হয়ে গেলে এর ভিতরে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে কিছু সময় ধরে এভাবে নাড়তে থাকতে হবে, যতক্ষণ পর্যন্ত এই নারকেল কোড়া সিদ্ধ না হয়ে যায়। এই সময় চামচ দিয়ে এই নারকেল কোড়া নাড়তে থাকতে হবে, কারণ এই সময় নারকেলটা না নেড়ে রাখলে নিচ থেকে লেগে যেতে পারে। যখন এর কালারটা সামান্য পরিমাণে লাল হয়ে আসবে তখন এর ভিতরে গুড় দিয়ে দিতে হবে। আমি এখানে দুটি নারকেলের জন্য 3 পোয়া পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে গুড়গুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই গুড়টাকে নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নাড়তে থাকতে হবে। তাহলে দেখা যাবে কিছুক্ষণ পরে এই নারকেলের সাথে গুড়টা মিশে গেছে। আমি 5 থেকে 7 মিনিট ধরে এটাকে নেড়ে নিয়েছি। বন্ধুরা, নারকেলের সাথে গুড়টা ভালোভাবে মিশে গেছে। নারকেল নাড়ু তৈরি করার জন্য আপনারা যদি গুড়টা ভালো মানের দেখে নেন তাহলে নাড়ুটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা যদি লিকুইড দুধ দিয়ে নারকেল নাড়ু তৈরি করতে চান তাহলে আগে থেকেই জাল দিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেবেন। 8 থেকে 10 মিনিট ধরে এইভাবে কড়াইতে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত একটা ভাজা ভাজা গন্ধ না আসে। আবার লক্ষ্য রাখতে হবে নিচ থেকে পুড়ে না যায়। দেখুন আমার এই ভাজাটা থেকে সুন্দর একটা গন্ধ আসছে আর আঠালো হয়ে গেছে। আমি এখানে একটি নারকেলের আঁচি, এই আঁচিটা দিয়ে নারকেল ভাজাটা কড়াইয়ের সাথে পিষে নেব। তাহলে এই নারকেল ভাজাটায় কোনো রকম যদি জলের অংশ থাকে তাহলে সেটা শুকিয়ে নেবে আর ফিনিশিংটা খুব ভালো হবে।
নারকেল পিষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে আগে থেকে আদা আর এলাচি বেটে নিয়েছি, এটাকে এর সাথে মিশিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এভাবে এটাকে কিছু সময় ধরে জাল করে মিশিয়ে নিতে হবে, তাহলেই মশলাটা এর সাথে ভালোভাবে মিশে যাবে। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে চেক করে নিতে হবে যে দলাটা পাকে কিনা। এটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটা গরম গরম থাকতে থাকতে দুই হাতের সাহায্যে এটাকে গোল গোল করে পাকিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে ঝুরঝুরে হয়ে যাবে, তাহলে আর এটাকে গোল গোল করে দলা পাকানো যাবে না। বন্ধুরা, আপনারা এইভাবে নাড়ুটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এইভাবে নাড়ু তৈরি করলে খুব শক্ত এবং মজবুত হয়, এটা খুলেও বা ভেঙে যায় না। আমি এখানে দুই ধরনের নাড়ু তৈরি করেছি, একটা গোল আর একটা চ্যাপটা করে। আমার এখানে দুটি নারকেল দিয়ে অনেকগুলো নারকেল নাড়ু তৈরি হয়েছে। বন্ধুরা, আমার এই নারকেল নাড়ুর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। বন্ধুরা, আমার নারকেল নাড়ুর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।